তোর মা যাবে না, তোর মারে লিপস্টিক নিয়ে দিব।
লা, ধীরে ধীরে লা। শান্তির মা টেকা, বাবারাই তো বাজার লাগিয়ে দিছে, কি খেলা দেখতে। খুঁজতে খুঁজতে পাইছি মমতাজের মার হাড্ডি। এই দেখ টেকা। নাম কি রে দাদা? কি? আয়, হাবিবের বউ পান খাবে। আয়, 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 আইছে। আয়, আয়, আইছে।
মানে?
রাও, আই দেখ গুটি। এই গুটি বিসমিল্লাহ খাইয়ে ফেলি। আয়, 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 আয়। দৌড়াবি না রে, ধীরে ধীরে লাগ। আল্লাহ রসুল মানপুর মাহুদুর বাপ, প্রতীক ভাই, ববিতা বই। এই যে তোর নাম কি দাদা? বাবা মাহিমের বউ বসবে তুই। মাহিমের বউ উত্তমি বিছনা ভরে মুতমি। মাহিমের বউ নাইন দেখাবে রসুনের ঝোল। দৌড়াবি না রে, ধীরে ধীরে লাগবি। বস্তা দি লাগিয়ে যাবি। দাদি, তোর নাম কি দাদি? হালিমার জামাই ফখরুদ্দিন। রাও, এই যে দেখেন, এটা কি কন?
রসুন।
আই রসুন ময়নারা। এই দে ময়না পাখি। কিন্তু এটা মিথ্যা পাখি মা, সত্যি পাখি না আমার সোনা। সত্যি পাখি বানাইতে পারলে মরা মানুষ জেতা করতে পারতাম আমার সোনা। এই, থাক, এই যে। রা ময়না, রা ময়না। যা টেকা যাবি ঢাকা, সত্যটা থাকবি, মিথ্যাটা যাবি। দৌড়াইস না। আলিপের বউ পান চলে গেছে। রাও, এই যে দেখ গুটি, এই গুটি চোখে যাবি। আল্লাহ রসুল, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, চোখের গুটি, এই গুটি মাথায় যাবে। খালি কইটো বন্ধ করি। আয় মাথার গুলি। আয়। খেলা মা, খেলা দেখে হেলা করে, গুণ দেখে ঠাট্টা করে, কানে কানে নিষেধ করে, বিদেশি লোকগুলো ঘৃণা করে। চলে যাবে এক গুটি ইরপিনের কাছে। তোগো দেশে রাজধানী বাইজধানী না, বইতে পারলে নুন দে, তেল দে, রসুন দে, পেঁয়াজ দে। আমরা কিন্তু রইছি এখানে এক মাস, আল্লাহর রহমতে আমগো কেউ রেফার দিতে পারবে না ইনশাল্লাহ দোয়ায়। আমগো বাড়ি বিক্রমপুর। 13 বছর দাদি শাশুড়ি নিয়ে।